নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 4/9 রাজ্য সরকারি কর্মীদের মান ভাঙাতে এবারে 8% ডিএ বৃদ্ধির চমক দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রের সরকারি কর্মীদের ডিএ বেড়েছে সম্প্রতি, তবে রাজ্যের সরকারি কর্মীদের মুখে এখনও পর্যন্ত হাসি ফোটেনি। এই আবহে লোকসভা ভোটের আগেই রাজ্যের সরকারি কর্মীদের মুখে হাসি ফুটবে কি না তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এর আগেই রিপোর্ট করা হয়েছিল মার্চ মাসে মহার্ঘ ভাতা নিয়ে বড় খবর পাবেন রাজ্যের সরকারি কর্মীরা, কিন্তু এ নিয়ে নাকি অর্থ বিভাগ ইতিমধ্যেই সব অঙ্ক টঙ্ক নাকি কষে কাজ গুটিয়ে রেখেছে। চূড়ান্ত সিলমোহর পড়লেই আশাতীত খবরের ঘোষণা করতে পারেন রাজ্য সরকার। তবে লোকসভা ভোট যত ঘনিয়ে আসছে ততই শঙ্কিত হচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই আবহে শুধুমাত্র 4% ডিএতে মন ভিজবে না সরকারি কর্মীদের, বদলে এক লাফে 8% ডিএ বৃদ্ধির দাবি উঠল। এর আগে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে এক লাফে 4%, পরে একে একে একাধিক রাজ্য সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়িয়েছিল। আর সম্প্রতি আরও এক দফায় ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার, আর তাই রাজ্য সরকারগুলিও সেই পথে হাঁটার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন। তবে এই রাজ্য আপাতত কেন্দ্রের থেকে ডিএর অঙ্কে অনেকটাই পিছিয়ে রয়েছে। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা ক্রমাগত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এ নিয়ে অবশ্যই সামনে লোকসভা ভোট, সেই ভোটকে মাথায় রেখে ইতিমধ্যেই লোকসভা ভোটের যে প্রার্থী ঠিক হয়ে গেছে, তো সেই জন্য আর কিছুদিন পরই ভোট, সেই ভোটের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে বৈঠক সেরেছেন নবান্নে, এবং সেখানে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে তার উপর বিচার্য করে তিনি ভাবছেন যে 4% না করে 8% ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। কিন্তু এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তিনি ঘোষণা করেননি, যেটা আমরা সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারলাম। তো নবান্নে এই নিয়ে অলরেডি মিটিং বা বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রীর সাথে, যে 4 নয় 8% ডিএ বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।